সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে আমরা আপনাদের সামনে কিন্তু সরাসরি লাইভে একটা গাড়ি সার্ভিস করেছিলাম, R one five V three থাইল্যান্ডের একটা বাইক। তো যাই হোক, এই বাইকটা কিন্তু আমরা পুরোপুরি সম্পূর্ণরূপে রেডি করছি। রেডি করার পরে মনে করলাম আপনাদেরকে এই বাইকটা রেডি করার পরে আরেকটা ভিডিও দেওয়া উচিত। কী কারণে, এই বাইকটা যখন আমাদের কাছে নিয়ে আসছিল তখন যক্ষা অবস্থা ছিল। বাইকার কিন্তু আমার সামনে উপস্থিত আছে। যক্ষাটা কেন বললাম, ওনার বাইকটা যখন নিয়ে আসছিল এত পরিমাণ বাজে অবস্থা ছিল, এটা বলার ভাষা নাই। তো বাইকারের সামনে আমি এইভাবে কথা বলতেছি, বাইকার কিন্তু কিছু বলতেছে না। কী কারণে, উনি কিন্তু জানে যে ওনার বাইকের কী পরিমাণ খারাপ কন্ডিশন ছিল। তো যাই হোক, ওনার মুখ থেকে আমি শুনবো যে ওনার বাইকটা যে আমরা সার্ভিস করালাম এখন ওনার কাছে কেমন মনে হচ্ছে। আমার কাছে বাইকটা কিন্তু দেখে মনে হচ্ছে বাইকটা প্রায় নতুনের মতো হয়ে গেছে, প্রায় নতুনের মতো, নতুন না, প্রায় নতুনের মতো হয়ে গেছে। এখন আমরা ওনার মুখ থেকে একটু শুনবো যে ওনার মনের ভাষা কী, ওনার বাইকটা যে আমরা সার্ভিস করলাম ওনার কেমন লাগছে। আর উনি কিন্তু আমাদের Birampur bike hospital first time আসছে। আমাদের কাছে আসার আমাদের সার্ভিস বা আমাদের সব কিছু মিলায়ে ওনার কেমন মনে হচ্ছে বা ওনার বাইকটা কেমন হয়েছে, চলেন ওনার সাথে আমরা একটু কথা বলি আরেকবার। ভাই, আপনার বাইকটা যে আমরা কাজ করলাম আপনার কাছে কেমন মনে হচ্ছে, যে আমাদের সার্ভিস কি পরিপূর্ণভাবে আমরা করতে পারছি, বা আপনার বাইকের যে ইঞ্জিন কন্ডিশন নিয়ে আসছিলেন এখন কি ওই অবস্থাতেই আছে নাকি ডেভেলপ হয়েছে কিছু, বা এখন ভালো মনে হচ্ছে নাকি কোনো কিছু, যদি একটু বলতেন আপনি।
জি ভাই, সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ। বাইক আগে যে কন্ডিশনে ছিল তার থেকে সারাদিন আপনার আপনাদের কষ্টসাধ্য সার্ভিসের মাধ্যমে এখন অনেক উন্নতি হয়েছে। বাইকের সাউন্ডের অসুবিধা ছিল, সাউন্ড ব্রেক করতো, সাউন্ড অনেক ক্লিয়ার হয়ে আসছে। আরপিএমের সমস্যা ছিল, আরপিএম সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে যে আরপিএমের কথা বললো ভাই, আরপিএমটা বলি আপনাকে। আরপিএমটার যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে বাইকটা যখন আমি বাইক বাইকের গতি মনে করেন দুই নাম্বার তিন নাম্বার যে কোনো গিয়ারে থাক না কেন, পঁচিশ থেকে তিরিশ আরপিএমের মধ্যে আমি যদি মনে করি একটু স্লো স্লো চালাবো, কিন্তু বাইক সেটা চাচ্ছিল না। বাইক চাচ্ছিল আমি জোরে চলবো, যদি আস্তে আস্তে চালাই বাইকের এক্সেলেটার কিন্তু মিসিং হচ্ছিলো, স্পিডটা ড্রপ করছিল এক কথায়, এক্সেলেটার কিন্তু মাঝামাঝি আরপিএমটা নিচ্ছিল না, বাইক শুধু জোরে চলছিল। মনে করেন চার হাজার বা পাঁচ হাজার আরপিএমের উপরে চললে ঠিক ছিল, তিন হাজারের নিচে থাকলে কিন্তু আপ ডাউন করতো, পিক আপ নিত না। আরপিএমটা যখন এমনি নর্মাল আইডিয়াল আরপিএমে থাকতো, গাড়ি দাঁড়ানো অবস্থায় এক্সেলেটার যে অবস্থায় ছিল এই অবস্থায় যদি থাকতো তাহলে কিন্তু আরপিএমটা ঠিকমতো দাঁড়াইছিল না, আপ ডাউন করছিল। তো এখন আপনাদেরকে আমি দেখাই, বাইকটা অন করছি আমি, বাইকার কিন্তু আমার সামনে আছে, এখানে ভুল বোঝাবুঝির কোনো কারণ নাই। অনেকেই আছেন মনে করে ফেক ভিডিও বানাচ্ছে, না এরকম কোনো কিছু নয়। সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি, বাইকের সামনে আছে, এখানে কিন্তু আরও অনেক লোকজন আছে, তাদেরকে যদি না তাদের সাথে কথা বলা এখন সম্ভব হবে না, কারণ রাত হয়েছে, রমজান মাস, আমরা তারাবি নামাজে যাব। তো আপনাদেরকে একটু দেখাই যে বাইকের সাউন্ডটা কেমন হয়েছে। এই যে বাইকটা কিন্তু আমি স্টার্ট করছি, আর এখানে যে আরপিএমটা একদম অ্যাকুরেট আছে কিন্তু, হ্যাঁ এক চুলো উনিশ কুড়ি নাই, একবারে একশো একশো অ্যাকুরেট আছে। তো আপনাদেরকে আমি যদি একটু সাউন্ডটা দেখাই, আপনারা সাইলেন্সারের সাউন্ডটা শুনতে পাইছেন, এখন ইঞ্জিনের সাউন্ড আপনাদেরকে আমি দেখাই। আগে যে কী পরিমাণ খারাপ কন্ডিশন ছিল, যদি আপনারা কেউ সরাসরি দেখতেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারতেন। এই ফোনে সব কিছু বোঝা যায় না, যাই হোক মাইক্রোফোনে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। ভিডিও বানানো হয় এই কারণেই যাতে বাইকাররা সচেতন বা ভালো কোনো টেকনিশিয়ান তারা বাইক সার্ভিস করায়, এটাই হলো উদ্দেশ্য। তো আপনারা একটু আপনারা একটু এই বাইকের সাউন্ডটা একটু শোনেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাইকের সাউন্ডটা কত দূর ভালো হয়েছে। তো বাইকারের মুখ থেকে আমি আরেকবার শুনবো যে ওনার গাড়িটা যে সার্ভিস করছি আমরা, সার্ভিসটা কেমন মনে হয়েছে। লাস্ট একটু ভাই বলেন যে আপনার কেমন, সব মিলাই কেমন মনে হয়েছে?
সব মিলাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি খুশি?
জি, আমি খুশি।
আচ্ছা, আপনার যদি বলি আপনার বন্ধুবান্ধব ভাই ব্রাদার ভাই ব্রাদারদেরকে আপনি আমাদের বিরামপুর বাইক হসপিটালে সার্ভিসের জন্য আসতে বলবেন, তো আপনি কি বলবেন?
অবশ্যই আসতে বলবো, দরকার পড়লে আমি নেক্সটে সার্ভিস করতে আসলে আমার সঙ্গে নিয়ে আসবো, দেখাবো কীরকম কী।
আলহামদুলিল্লাহ, ওনার কথা শুনে আমি খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। উনি আসছে সকাল দশটায়, এখন বাজে প্রায় রাত সাড়ে আটটার মতো বা আটটা প্লাস হয়ে গেছে। ওনার বাইকটা আমরা সারাদিন ধরে সার্ভিস করছি, অন্য কোনো বাইক আমি নিজে কাজ করি নাই, শুধু একটা বাইকেরই কাজ করছি আমার নিজের হাত দিয়ে। আপনারা তো দেখছেন লাইভে সরাসরি দেখছেন যে কীভাবে কাজ করছে এই বাইকটার। তো যাই হোক, আমার এখনকার ভিডিওটা এতটুকুই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আগামী ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।